Welcome to Studyadda. তো বন্ধুরা, আমি আলোচনা করতে চলেছি ডাব্লিউবিপি কোশ্চেন ফাঁস কি হয়ে গেল, কি বলতে চাইছে, সর্বশেষ আপডেট কি আছে না আছে সব কিছু আমি এই ভিডিওতে বলবো। কীভাবে হলো, কোথায় হলো, সঠিক খবরটা কি, না এটা গুজব রটছে, সব কিন্তু আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ অবধি থাকুন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। হতে পারে কোশ্চেন ফাঁস হয়েছে, তো সঠিকটা জানুন। তো বলবো, প্রতিবারের মতোই বলছি যে ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন, ভিডিওটাকে অনেক শেয়ার করুন। তো চলুন আমি শুরু করছি কি বলতে চাইছি। তো প্রথমেই বলি যে সবাই একটা গুজব রটাচ্ছে যে ডাব্লিউবিপি কোয়েশ্চেন নাকি ফাঁস হয়েছে। আর এটা গুজব রটাচ্ছে, ডাব্লিউবিপি কোয়েশ্চেন ফাঁস হয়নি। একটা দালাল চক্র, একটা দালাল চক্র তারা চেষ্টা করছিল, দালাল চক্র চেষ্টা করছিল কি, দালাল চক্রকে ধরেছে, পাকড়াও করেছে পুলিশ। তো পুলিশকে এটা বাহবা দিতে হবে, পুলিশ পাকড়াও করেছে, ঠিক আছে। তো কোথা থেকে পাকড়াও করেছে না করেছে আমি বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো তারা পাকড়াও করেছে এবং কী করেছে না, তারা এখন পুলিশ হেফাজতে আছে। তারা টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে, তো টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে তো হবেই, এসএসসির চাকরি বিক্রি হচ্ছে, পুলিশের চাকরিটা তো হবেই, এটা তো জানা কথা। তো কী করছিল আমি তার প্রমাণ দেখিয়ে দিচ্ছি। পুলিশের চাকরি দেওয়ার টোপ একুশ লক্ষ টাকা ধৃত সহ সিভিকের সহযোগী, মানে সিভিক পুলিশ, যেখানে সিভিক সহায়তা করছে, পুলিশ সহায়তা করছে, পুলিশের সাহায্যে কিন্তু এটা হচ্ছে। তার মানে বুঝে নিন কী অবস্থায় বিলংস করছে শিক্ষিত সমাজ, কী অবস্থায় মানে শিক্ষিত সমাজকে নিয়ে কীভাবে কী হচ্ছে, যে টাকা থাকছে সে জিতে যাচ্ছে। গঙ্গারামপুরে এটা হয়েছে, গঙ্গারামপুর থানার পুলিশ এটা করেছে। কি বলছে না, জুম করবো আমি, তো দেখেন দিচ্ছি না, টাকার টোপ দিয়ে পুলিশের কনস্টেবলের চাকরি কনস্টেবলের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগে ধৃত সস্ত্রীককে সিভিককে জেরা করে বড়সড় সাফল্য পেল পুলিশ। বৃহস্পতিবার সিভিকের এক সহযোগী গ্রেপ্তার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। ধৃতের নাম সুভাষ বিশ্বাস, তার বাড়ি গঙ্গারামপুর থানার কার্গিল মোড় এলাকায়। একটি ল্যাপটপ, তিনটি মোবাইল ফোন এবং অনেক অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড পেয়েছে। তো আমার মতে বলে যে যারা এইসবের সঙ্গে যুক্ত, যেসব ব্যক্তিরা এইসব করছে তাদেরকে তো ধরবেই, এবং যেসব স্টুডেন্টগুলো আছে তাদেরকেও যেন আর পরীক্ষায় না বসতে দেয়। কারণ অনেক স্টুডেন্ট কী করছে না, তারা সারাটা বছর মেহনত করছে, বছরের পর সারা বছর নয়, তিন বছর চার বছর মেহনত করছে, মেহনত করার পরও কিন্তু তারা চাকরি পাচ্ছে না। কেন? টাকার কাছে তারা হেরে যাচ্ছে, টাকার অঙ্কের কাছে। তো তারা টাকার অঙ্কের কাছে তারা হেরে যাচ্ছে, তো এটা কিন্তু উচিত নয়।
তারপর কি বলেছে না, যে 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 সিভিক তিনি সহায়তা করেছে নারায়ণ ভট্টাচার্য, তার স্ত্রী, স্ত্রীর নাম দিয়েছে। জিজ্ঞাসাবাদ করায় সুভাষের নাম জানতে পারে, মানে সুভাষ বিশ্বাস তার সহযোগিতায় নারায়ণপুরে সরি গঙ্গারামপুরে এটা হয়েছে, গঙ্গারামপুরে এটা হয়েছে। তো এই ছিল এটা আজকের একটা ভিডিও। ভিডিও শুরু শেষ করার আগে আমি বলবো যে কোশ্চেন কিন্তু ফাঁস হয়নি, কোশ্চেন ফাঁস হয়নি, কোশ্চেন ফাঁস হয়নি, ফাঁস কিন্তু হয়নি। আপনারা নির্দ্বিধায় ঠান্ডা মাথায় গিয়ে পরীক্ষা দিন। এইটুকুই ভিডিওতে বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।